লিস্টিং আপডেট আশা করি ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আঠাইশ, উনত্রিশ বা তিরিশ তারিখের দিকে আমাদেরকে লিস্টিং আপডেট জানিয়ে দেওয়ার সম্ভাবনাটা নাইনটি নাইন পার্সেন্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমরা যারা Boinkers মাইনিং এ মাইনিং এই বঙ্কাসটা কি লিস্টিং হবে আর কতদিনে লিস্টিং হতে পারে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আর এখান থেকে আমরা কেমন পেমেন্ট পেতে পারি আর কেমন প্রফিট পেতে পারি আর তাদের সাপ্লাই কতটুকু আর কবে লিস্টিং হবে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইবটা করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দিও। তো সর্বপ্রথম আমরা দেখতে পাইতেছি Boinkers কমিউনিটির ভিতরে আইয়া পড়লাম। এই Boinkers কমিউনিটির ভিতরে এমন কোনো আপডেট এখনো পর্যন্ত দেখতে পাইতেছি না যে তারা লিস্টিং করবে বা এরকম কোনো আপডেটই দিতেছে না। তো এটা কেন দিতেছে না তা আমি নিজেও জানি না। তবে তাদের বোর্ডের ভিতরে যে একটা আপডেট আছে, আপডেটের উপরে ভিত্তি করে বলতে পারি যে তারা খুব শীঘ্রই লিস্টিং করতে যাচ্ছে। তো গাইজ দেখতে পাইতেছি আমি কিন্তু Boinkers বটটা কিন্তু ওপেন করে দিলাম, কিন্তু ওপেন হইতেছে না ভাই। এটা মনে হয় সম্ভবত আমার নেট প্রবলেম, তোমরা একটু ধৈর্য ধরো। আমি বটটার ভিতরে ঢুকি একটু স্কিপ করে দিলাম। সো গাইজ আমি কিন্তু বটটা ওপেন করে নিলাম। এখানে আমরা প্রথমে দ্বিগুণ মাইনিংটা চালু করে নিলাম। আগে কাজগুলো দেখিয়ে দিই, যারা নতুন আছে তোমরা চাইলে এখনো জয়েন করতে পারো। এখানে মেবি এক মাস এক মাস না হলেও পনেরো বিশ দিন কাজ করতে পারবা তোমরা। তোমরা এখানে এসে প্রতিদিন এই যে এটা এটা এটাই সবগুলো চেক আউট করে করে এখান থেকে স্পিন নিবে, স্পিন নিয়ে স্পিন গুলো করবে। এই স্পিনের ভিতরে তোমরা কয়েন ফেলে কয়েন দিয়ে তোমরা এমন বিশটারে তোমরা আপডেট করবে। এখান থেকে আপডেট করে এখানে প্রফিট পার আওয়ারটা বাড়িয়ে নেবে। আর আমার এখানে দেখতে পাইতেছো এখানে সাতষট্টি বিলিয়ন সিট কয়েন আছে। এগুলো ভাঙিয়ে কিন্তু আমাদেরকে মেইন টোকেন দিবে, অ্যালোকেশন দিবে। অ্যালোকেশন গুলো ভাঙিয়ে কিন্তু আমরা ডলার কনভার্ট করে নিতে পারবো। তারপর ডলার গুলারে সেল করে বিকাশ নগদে টাকা নিতে পারবো। তো গাইস এই বটটা লিস্টিং হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে যে অপশনটা, এই অপশনটাতে আমরা যখন ক্লিক করে দিব, ক্লিক করে দিলে আমার এখানে একটু লোডিং নিতেছে। এই যে এখানে আইনের নটের আউট বলে এই তিনটা অপশন দিয়ে দিছে। এই তিনটা অপশন কিন্তু আমাদেরকে ফিল আপ করতে বলতেছে। এটার উপরে ভিত্তি করে আমি বলতেছি যে Boinkers কিন্তু লিস্টিং হবে। এখন লিস্টিং হলে তো ভালো, না হলে তো আর কিছু করার নাই, হলে আমার জন্যই ভালো, কারণ আমার এখানে সাতষট্টি বিলিয়ন সিট টোকেন আছে। এখানে আইনের রোবট, এটা এটা আমাদের জুতে যারা মাইনিং করেছে তারা ভালোই জানে আইনের নটের রোবট বলে একটা অপশন দিয়েছিল। যারা সেটা কমপ্লিট করেছে হিউজ পরিমাণে একটা পেমেন্ট পেয়েছে। আর এটা যে বাধ্যতামূলক তা কিন্তু তারা এখন উল্লেখ করে নাই, জাস্ট আমাদেরকে বলতেছে এটা কমপ্লিট করার জন্য। আর এটা কমপ্লিট কিভাবে করব, এটা এখানে স্পিন এখানে আসছে, এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা স্পিন গুলো করার মাধ্যমে কিন্তু এই যে আইনের নটের রোবট এখানে পাঁচটা অপশন দিছে। এই পাঁচটা ইয়া ঘর পূর্ণ করলে আমাদের একটা আইনের নটের রোবট একটা পূর্ণ হয়ে যাবে। আর এটা কিন্তু একটা টিকিট নিতে হলে কিন্তু আমাদের এখানে ডলার পে করতে হয়, স্টার পে করতে হবে আর কি। এখানে ট্যাগের বিষয় আছে, তোমাদের মন চাইলে তোমরা করো, আমি সাজেস্ট করবো না তোমরা এখানে ইনভেস্ট করো, সেটা তোমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আর যারা আইনে নটের রোবট এটা পূর্ণ করতে পারবে না। তোমরা একবারে ইম্পর্টেন্ট হিসাবে হলো এক দুজন ফ্রেন্ডের ইনভাইট করে রাখবে, আর এখানে আসে ডেলি টাস্কগুলো কমপ্লিট করে রাখবে ওদের। এই যেখানে দেখতে পাচ্ছ এই টাস্কগুলো যতটুকু সামর্থ্য পরিমাণ হয়, যেগুলো কমপ্লিট করার মতন হয় সবগুলো কমপ্লিট করে রাখবে। এগুলো কমপ্লিট করে রাখলে আশা করি এখান থেকে নট এলিজিবলের কোনো অপশনই আসবে না। এখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট আইনে নটের রোবটের এটার উপরে ভিত্তি করে বলতেছি আর কি, এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট ইয়ারড্রপ পাবো। আর এক দুজন ফ্রেন্ডের ইনভাইট করে রাখিও, কারণ এতে না পরবর্তীতে নাহলে সমস্যা হতে পারে। এলিজিবল ক্রাইটেরিয়ার ভিতরে এগুলো হয়তো হইতে পারে, তোমরা এগুলো কমপ্লিট করে রাখিও। আর প্রতিদিন তোমরা এখানে চেক আউট দিয়ে রাখবে তোমরা টপে কত নাম্বার টপে আছো। আমি দেখতে পাচ্ছ বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার সাতশো সাতানব্বই টপে আছে। তোমরা এগুলারে কি এক লাখের ভিতরে থাকবে চেষ্টা করবে প্রতিদিন এগুলারে স্পিন করে করে এগুলারে স্পিন করার মাধ্যমে কিন্তু আমাদের টপটা আগায়। এই টপটা তোমরা প্রতিদিন ধরে রাখিও। এটা লিস্টিং বিষয় নিয়ে আলোচনা করা যাক। এটা লিস্টিং যদি ফেব্রুয়ারি মাসে না হয়, আশা করতেছি এটা কিন্তু খুব শীঘ্রই লিস্টিং হয়ে যাবে। ফেব্রুয়ারিতে না হলে ফেব্রুয়ারির পরে মাসটার দিকে বা মার্চ মাসের শেষের দিকে হতে পারে এটা লিস্টিং হতে পারে। সেটা এখনো তারা কিন্তু কোনো আপডেটের মাধ্যমে আমাদেরকে জানায় নাই। তো দেখা যাক তারা আপডেট দিবে, কারণ আইনে অটো রোবট এটা আনছে, এটার উপরে ভিত্তি করে বলতেছি যে এটা লিস্টিং হবে হান্ড্রেড পার্সেন্ট। তোমরা এখানে মনোযোগ দিয়ে কাজ করো, তাহলে কিন্তু আশা করি ভালো একটা পেমেন্ট পাওয়ার আশা আছে এখান থেকে। আর এই যে তারা কিছুদিন আগে এখানে একটা ইভেন্ট দিছিল, ইভেন্টের ভিতরে ডিসকর্ডে যারা যারা জয়েন হয়েছে তাদের মধ্যে বিশ জনের তারা হিউজ পরিমাণে একটা সিপ টোকেন গিফট করছে, গিভ করছে আর কি। আর এই যে আমাদেরকে প্রতিনিয়ত এগুলো আপডেট দিতেছে, লিস্টিং এর খুব কাছাকাছি বলতে পারেন। এখানে আমাদেরকে দ্বিগুণ করে ইনকাম দিতেছে, এগুলোর আপডেট দিতেছে। লিস্টিং আপডেট আশা করি ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আঠাইশ উনত্রিশ বা তিরিশ তারিখের দিকে আমাদেরকে লিস্টিং আপডেট জানিয়ে দেওয়ার সম্ভাবনাটা নাইনটি নাইন পার্সেন্ট। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি আর কি। অনেকদিন যাবত তো ইয়ারড্রপে মাইনিং করে সে একটা পুরনো এক্সপেরিয়েন্সের উপরে তোমাদেরকে বলতেছি। তোমাদের কি মনে হয়, তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করতে পারো, আর বন্ধু বান্ধবের মাঝে এটা শেয়ার করে দিও। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লিস্টিং হবে কনফার্ম, আমার তরফ থেকে বলতেছি। আর যদি আমারটা অনুমান ঠিকও হতে পারে, ভুলও হতে পারে, তোমরা এটা হান্ড্রেড পার্সেন্ট ধরিও না। তোমরা মন চাইলে কাজ করো, না মন চাইলে আর কিছু করার নাই। আর কার কাছে কত বিলিয়ন সিট টোকেন আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে তা তোমরা কে কতবার মুন বিস্টারে তোমরা আপডেট দিছো এটাও কমেন্ট করে জানিও। আমি পনেরো হাজার দুইশো সাতচল্লিশ বার আপডেট দিছি, তোমাদেরটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। তো আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে। আর নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে সর্বপ্রথম আগে সবার মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করি সেখানে, তো সেখানে তোমরা জয়েন হয়ে যাও। কেননা ছোটোখাটো আপডেট আসলে সাথে সাথে ভিডিও বানানোটা পসিবল হয় না। তোমরা সেখান থেকে জয়েন থাকলে তোমরা সেখানে খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে যে এটা কখন লিস্টিং হচ্ছে। আর এই যে এখানে দেখতে পেতেছি আমি কিন্তু আমার এখানে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট গুলো দিতেছি। পাউসের দুইটা তিনটা আপডেট দিলাম, ইএস কয়েন অফিসিয়াল যেটা যে বটটা এবার লিঙ্কটাও দিয়ে রাখছি। তোমরা যারা ইএস কয়েনে মাইনিং করো তোমরা এখানে এসে অফিসিয়াল যেটা সেটা তোমরা মাইনিং স্টার্ট শুরু করে দাও।
আর ইয়েস কয়েন নিয়ে একটা ভিডিও দিচ্ছি, ওই ভিডিওটা দেখে তারপরে এসে মাইনিং করা শুরু করিও। এর আগে আসে মাইনিং করলে তোমাদের মোবাইল হ্যাক হইতে পারে। তোমরা ওই ভিডিওটা দেখো, দেখে তারপরে আসো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।